Libya থেকে ফেরার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মানব পাচার চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বৃহস্পতিবার সকালে সাখাওয়াত হোসেন নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। সিআইডির গণমাধ্যম শাখা বলছে, লিবিয়ার রাজধানী ত্রিপোলির বাংলাদেশ দূতাবাসের আউটপাসে একশো পঁচাত্তর জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়। তারা ভোর ছটা একত্রিশ মিনিটে একটি চার্টার্ড বিমানে ঢাকায় পৌঁছান। যাত্রীদের জিজ্ঞাসাবাদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত ফর্মে তথ্য নেওয়ার সময় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার দেয়া তথ্যের ভিত্তিতে মানব পাচার মামলার আসামি সাখাওয়াত হোসেনকে শনাক্ত করা হয়। পরে তাকে গ্রেপ্তার করা হয়। সাখাওয়াতের বাড়ি ফেনী সদর উপজেলার মধুয়াই গ্রামে। দীর্ঘদিন ধরে লিবিয়ার একটি মাফিয়া সিন্ডিকেট পরিচালনার সঙ্গে জড়িত সে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, প্রায় চারশো থেকে পাঁচশো বাংলাদেশিকে চারটি নৌকায় করে অবৈধভাবে ইতালিতে পৌঁছে দিয়েছে সে। এর মাধ্যমে বিপুল অর্থ হাতিয়েও নিয়েছে। তার বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের সতেরোই মার্চ ঢাকার বিমানবন্দর থানায় এবং একই বছরের চৌঠা মার্চ কিশোরগঞ্জ সদর থানায় মানব পাচার আইনে আরেকটি মামলা করা হয় বলে জানায় সিআইডি। জিজ্ঞাসাবাদে সাখাওয়াত আরও কয়েকজন পাচারকারীর তথ্য দিয়েছে। তাদের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার শওকত আলী এবং অজ্ঞাত পরিচয় আরও চার পাঁচজন আছে। তারা বিদেশে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে মানুষ পাচার, আটক এবং মুক্তিপণ আদায়ে সক্রিয় আছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।